আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি bdchannel4 রাতের সংবাদে। সাথে আছি আমি তৌহিদ ইসলাম তন্ময়। শুরুতেই আলমগীর হোসেন সিটি সংবাদ শিরোনাম। নির্বাচন নিয়ে বহির্বিশ্বের কোনো চাপ নেই, পররাষ্ট্র উপদেষ্টা। কিশোরগঞ্জে তিন আসনে উনত্রিশ প্রার্থীর মধ্যে দশ জনের মনোনয়নপত্র বাতিল। হোসেনপুরে জাতীয় সমাজসেবা দিবস পালিত। বেগম খালেদা জিয়ার আত্মার শান্তি কামনায় নান্দাইলে বিএনপির দোয়া মাহফিল। ভেনেজুয়েলায় যুক্তরাষ্ট্রের সামরিক অভিযান, স্ত্রীসহ বন্দী মাদুরো। মুস্তাফিজকে আইপিএল থেকে বাদ দেওয়ার নির্দেশ বিসিসিআই এর। এবার সিটিতে বিস্তারিত সংবাদ। জাতীয় আসন্ন সংসদ নির্বাচন নিয়ে বহির্বিশ্বের কোনো চাপ নেই বলে জানিয়েছেন পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন। আজ মুন্সিগঞ্জে সরকারি দফতর প্রধানদের সঙ্গে এক মতবিনিময় সভা শেষে সাংবাদিকদের তিনি এসব কথা বলেন। পররাষ্ট্র উপদেষ্টা বলেন, বর্তমান সরকারের বারোই ফেব্রুয়ারি নির্বাচন করে নির্বাচিত সরকারের কাছে দায়িত্ব দেবে, তাই বহির্বিশ্বের চাপের কোনো বিষয় নেই। অন্যান্য দেশ বাংলাদেশের সঙ্গে কতটুকু ভালো সম্পর্ক রাখবে সেটা তাদের বিষয়। এ সময় শরীফ ওসমান হাদি হত্যাকাণ্ডের বিষয়ে তিনি বলেন, বিচার নিয়ে তাড়াহুড়ো করার সুযোগ নেই, বিচার সময় বেঁধে হয় না। তারপরেও সরকারের সার্বিক চেষ্টা থাকবে আসামিদের যত দ্রুত সম্ভব বিচারের মুখোমুখি করার। এবার ম্যাপল ইন্টারন্যাশনাল স্কুল স্থানীয় সংবাদ। কিশোরগঞ্জের ছয়টি আসনের মধ্যে তিনটি আসনের এমপি প্রার্থীদের মনোনয়নপত্র যাচাই বাছাই অনুষ্ঠিত হয়েছে। আসনগুলো হচ্ছে কিশোরগঞ্জ চার, পাঁচ ও ছয়। জেলা প্রশাসনের সম্মেলন কক্ষে সকাল দশটা থেকে দুপুর এক পর্যন্ত রিটার্নিং অফিসার ও জেলা প্রশাসক মোহাম্মদ আসলাম মোল্লাতে যাচাই বাছাইয়ের কাজ চলে। এ সময় police super doctor S M Farhad Hossain, জেলা নির্বাচন কর্মকর্তা সহ বিভিন্ন দপ্তরের কর্মকর্তারা উপস্থিত ছিলেন। যাচাই বাছাইয়ে তিনটি আসনের মোট উনত্রিশ জন প্রার্থীর মধ্যে দশ জনের মনোনয়নপত্র বাতিল করা হয়। তাদের মধ্যে বেশিরভাগই স্বতন্ত্র প্রার্থী। মনোনয়নপত্র বাতিলের শতকরা এক ভাগ ভোটারের স্বাক্ষরের গরমিল থাকার কথা উল্লেখ করা হয়। তাছাড়া কয়েকজন প্রার্থীর সম্পদের হিসাব, হলফনামায় ত্রুটি ও মামলায় তথ্য গোপনের কারণ দেখানো হয়। মনোনয়নপত্র বাতিল হওয়া প্রার্থীদের মধ্যে জেলার একমাত্র স্বতন্ত্র নারী প্রার্থী কিশোরগঞ্জ চার আসনের কাজী রেহা কবির সিগমা, কিশোরগঞ্জ পাঁচ আসনের স্বতন্ত্র প্রার্থী রাষ্ট্র সংস্কার আন্দোলনের নেতা হাসনাত কায়ুম এবং স্বতন্ত্র প্রার্থী বিএনপি বিদ্রোহী শেখ মুজিবুর রহমান ইকবাল রয়েছেন। প্রযুক্তি ও মমতাই কল্যাণ ও সমতায় আস্থা সমাজসেবায়, এই প্রতিপাদ্যকে সামনে রেখে কিশোরগঞ্জের হোসেনপুরে জাতীয় সমাজসেবা দিবস পালিত হয়েছে। আজ সকালে হোসেনপুর উপজেলা প্রশাসন ও উপজেলা সমাজসেবা কার্যালয়ের উদ্যোগে দিবসটি উপলক্ষে বর্ণাঢ্য র্যালি ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। এদিন সকালে উপজেলা চত্বর থেকে একটি বর্ণাঢ্য র্যালি বের হয়ে পৌর এলাকার গুরুত্বপূর্ণ সড়ক প্রদক্ষিণ করে পুনরায় উপজেলা চত্বরে এসে শেষ হয়। পরে উপজেলা সভাকক্ষে এক আলোচনা সভা অনুষ্ঠিত হয়। উপজেলা সমাজসেবা অফিসার মোহাম্মদ এহসানুল হকের সভাপতিত্বে অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা নির্বাহী কর্মকর্তা কাজী নাহিদ ইফা।
বাংলাদেশের তিন তিনবারের সাবেক সরকার প্রধান ও বিএনপি চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়ার আত্মার শান্তি ও মাগফিরাত কামনায় ময়মনসিংহের নান্দাইলে দোয়া ও মিলাদ মাহফিল অনুষ্ঠিত হয়েছে। আজ বিকেলে নান্দাইল চণ্ডীপাশা সরকারি উচ্চ বিদ্যালয় খেলার মাঠে উপজেলা বিএনপি, পৌর বিএনপি ও অঙ্গ সহযোগী সংগঠনের উদ্যোগে এই দোয়া ও মিলাদ মাহফিলের আয়োজন করা হয়। একশো চুয়ান্ন ময়মনসিংহ নয় নান্দাইল আসন থেকে বিএনপি মনোনীত ধানের শীষের এমপি প্রার্থী উপজেলা বিএনপির আহ্বায়ক ইয়াসের খান চৌধুরী সভাপতিত্বে মরহুম বেগম খালেদা জিয়ার আত্মার মাগফিরাত কামনা সহ বেগম জিয়ার পরিবারের সুস্থতা ও দেশ ও জাতির কল্যাণে বিশেষ মোনাজাত পরিচালনা করেন মৌলানা আব্দুল কুদ্দুস। এবার জীবনদীপ হেলথ সেন্টার আন্তর্জাতিক খবর। ভেনেজুয়েলায় যুক্তরাষ্ট্র সামরিক অভিযান চালিয়েছে এবং দেশটির প্রেসিডেন্ট নিকোলাস মাদুরোকে তার স্ত্রীসহ বন্দী করে দেশটি থেকে সরিয়ে নেওয়া হয়েছে বলে দাবি করেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। আজ এক বিবৃতিতে তিনি কথা বলেন। খবর এএফপি, সিএনএন ও আল জাজিরার। ট্রাম্প তার সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালে দেয়া এক পোস্টে বলেন, ভেনেজুয়েলা ও দেশটির প্রেসিডেন্টের বিরুদ্ধে বড় ধরনের হামলা চালানো হয়েছে। তার ভাষ্য অনুযায়ী অভিযানে মাদুরো দম্পতিকে আটক করা হয়েছে এবং এই কার্যক্রম যুক্তরাষ্ট্রের আইন প্রয়োগকারী সংস্থাগুলোর সহযোগিতায় সম্পন্ন হয়। তিনি আরও জানান, অভিযানে বিস্তারিত তথ্য পরে জানানো হবে। এ বিষয়ে স্থানীয় সময় বেলা এগারোটায় ফ্লোরিডার মারে লাগোতে সংবাদ সম্মেলনের কথা উল্লেখ করেন ট্রাম্প। এর আগে যুক্তরাষ্ট্রে হামলার খবর ছড়িয়ে পড়ার পর ভেনেজুয়েলা সরকার দেশজুড়ে জরুরি অবস্থা জারি করে। শুক্রবার দিবাগত রাতে রাজধানীর কারাকাস সহ বিভিন্ন এলাকায় বিস্ফোরণের শব্দ শোনা যায়। কিছু এলাকায় আকাশে ধোঁয়া উঠতে দেখা গেছে বলেও বিভিন্ন ছবি ও ভিডিও প্রকাশিত হয়েছে। এবার সিটি কনভেনশন হল খেলার খবর। বাঁহাতি পেসার মুস্তাফিজুর রহমানের আসন্ন ইন্ডিয়া প্রিমিয়ার লিগে আইপিএল খেলা নিয়ে অনিশ্চয়তা দেখা দিয়েছে। কয়েকদিন ধরে ভারতের কিছু কট্টর হিন্দুত্ববাদী সংগঠন বাংলাদেশি ক্রিকেটারদের নিষিদ্ধ করার দাবি জানিয়েছে। এর প্রভাব পড়েছে কলকাতা নাইট রাইডার্স কেকেআর স্কোয়াডে। অস্থিরতা এড়াতে মুস্তাফিজকে স্কোয়াড থেকে বাদ দিতে কেকেআরকে নির্দেশ দিয়েছে ভারতীয় ক্রিকেট বোর্ড বিসিসিআই। উল্লেখ্য, মুস্তাফিজ আইপিএল এর ইতিহাসে বাংলাদেশি ক্রিকেটার হিসেবে সর্বোচ্চ নয় দশমিক বিশ কোটি রুপিতে কলকাতা দলের সঙ্গে যুক্ত হয়েছেন। এর আগে তিনি আইপিএল এর আট আসরে পাঁচটি দলের হয়ে খেলেন। আজ মূলত ভারতের সঙ্গে নিউজিল্যান্ডের আসন্ন ওয়ানডে সিরিজের স্কোয়াড ঘোষণা দিতে সভায় বসেছে বিসিসিআই কর্মকর্তারা। তার আগেই গণমাধ্যমের সামনে মুস্তাফিজের প্রসঙ্গ উঠে এসেছে। ভারতের স্কোয়াড ঘোষণা প্রসঙ্গে দেবজিৎ সাইকিয়া বলেছেন, আপনারা জানেন এগারোই জানুয়ারি থেকে ভারত নিউজিল্যান্ড তিন ম্যাচের ওয়ানডে সিরিজ খেলতে যাচ্ছে। আসন্ন সিরিজের স্কোয়াড ঘোষণার লক্ষ্যে নির্বাচকদের সঙ্গে সভা রয়েছে। বিকেলে নিউজিল্যান্ডের সিরিজের স্কোয়াড ঘোষণা করা হবে। কিন্তু হিন্দুত্ববাদী নেতাদের বিক্ষোভ ও চাপের কারণে তার খেলার সম্ভাবনা অনিশ্চিত হয়ে পড়েছে। এমন পরিস্থিতিতে শাহরুখ খানের মালিকানাধীন দলকে এই বিষয়ে অনুরোধ করা হয়েছে।
প্রিয় দর্শক, এই ছিল bdchannel4 রাতের সংবাদ। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, অবশ্যই bdchannel4 এর সাথেই থাকুন। শুভরাত্রি।